এই আপনার করোনা ধাপ্পা গেল এক।
মুন্সীগঞ্জের শ্রীনগরে কবরস্থান থেকে এক রাতেই নয়টি কঙ্কাল চুরি হয়েছে বলে অভিযোগ উঠেছে। এ ঘটনায় ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
এই যে বেলচা,
ছাব্বিশ মে রোববার উপজেলার আটপাড়া ইউনিয়নের বেলতলী জান্নাতুন নূর মসজিদের কবরস্থান থেকে কঙ্কাল চুরির খবর চাউর হয়। এর আগে গতকাল রাতে এ ঘটনা ঘটে বলে ধারণা করা হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, খনন করা কবরগুলো থেকে মৃত ব্যক্তিদের কঙ্কালের আংশিক কিংবা সম্পূর্ণ অংশ এক শ্রেণীর কবিরাজ জাদুটোনা ও কুফুরি করার জন্য চুরি করে নিয়ে গেছে।
এটা।
কবরস্থানের সহকারী কোষাধ্যক্ষ মোহাম্মদ শহীদুল বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে কয়েকটি কবর খোঁড়া দেখতে পান। এ বিষয়ে থানায় অভিযোগ দায়ের করা হবে বলে জানান তিনি। শ্রীনগর থানার officer in charge Mohammad Abdullah Al Tayabir বলেন, বেশ কয়েকটি কবর থেকে কঙ্কালের কিছু অংশ খোয়া গেছে। তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনায় এখনও লিখিত কোনো অভিযোগ পাননি বলে জানান তিনি।
আর প্রতিটা কবরে মাথার এই দেখোরা।